আচ্ছা, ধরো তুমি সবে সবে কলেজের ফাইনাল ইয়ার পাশ করেছো, আর তার কিছুদিন পরেই কলেজের সিনিয়ররা তোমায় বিয়ে দিয়ে দিল। অবাক হচ্ছেন কি ভাবছেন এও আবার হয় নাকি? হ্যাঁ, আমি যদি বলি এটাই সত্যি। আশা করি এই কথা শুনে সবার মনে একই প্রশ্ন, কোন কলেজ, কোথায়, কিভাবে এটা সম্ভব? চলুন তারই বিস্তারিত আজ জানা যাক। কলেজ শেষ হলেই নাকি দেওয়া হয় বিয়ে। আবার এই বিয়ে পরিবারের সদস্যরা দেয় না, দেয় স্বয়ং কলেজের সিনিয়ররা। হ্যাঁ, আইআইটি কানপুরে ফেয়ারওয়েল পার্টিতে সিনিয়র ইউজি হোস্টেলের ছাত্ররা শেষ বছরকে স্মরণীয় করতে দুই ছেলের মধ্যে বিয়ে দেয়। একজন হয় বর, অন্যজন কনে। রীতিমতো সব নিয়ম মেনে পালন করা হয় বিয়ের রীতিনীতি, যার নাম Hall-1 ki baaraat. প্রতি বছর কে বর ও কে কনে হবে সেই নিয়ে হয় ভোট। তারপরেই শুরু হয় বিয়ের তোড়জোড়। কলেজের মেয়েরা হয় কনে পক্ষ, ছেলেরা হয় বর পক্ষ। কলেজের বাস্কেটবল কোর্টে মেহেন্দি থেকে বিয়ে, এই বিরাট কর্মযজ্ঞ সম্পন্ন হয়ে থাকে। তবে এর মধ্যে থাকে আসল টুইস্ট। বিয়ের মাঝে কনের এক প্রেমিক ও তার দলবল এসে হাজির হয়। সেখানে বরপক্ষ ও প্রেমিক পক্ষের লড়াই হয়, যে জেতে তার সাথেই হয় ফাইনালি বিয়ে। বেশ মজার ব্যাপার না? সে আসলই হোক বা নকল বিয়ে, আনন্দটাই আসল কথা। কয়েক বছর একসাথে থাকার পর হঠাৎ এই বিচ্ছেদটাও যে আনন্দের মধ্যেই শেষ হয়, এটাই কি কম বড় কথা? এই স্মৃতিগুলোই তো সকল ছাত্রছাত্রীর স্মৃতির খাতায় যুক্ত হয়ে থেকে যায়। এমনই অনেক অজানা তথ্য কাহিনী পেতে অবশ্যই ফলো করুন আমাদের জানা যাক পেজটিকে।